রোজভ্যালির টাকা ইতিমধ্যে ফেরত দেওয়া শুরু হয়ে গিয়েছে। রোজভ্যালির টাকা ফেরত দিচ্ছে, তো ইতিমধ্যে লিস্ট দিয়ে দিয়েছে। সে লিস্টে অনেকের নাম আছে, কেউ 10,000 পেয়েছে, কেউ 5,000 পেয়েছে। তো এই লিস্টে আপনার নাম আছে কি নেই সেই লিস্ট দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। রোজভ্যালির টাকা ফেরত দিচ্ছে, তো রোজভ্যালির পেমেন্ট লিস্ট দেখার জন্য আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সার্চ অপশানে এসে লিখতে হবে Rose Valley ADC, Rose Valley ADC লিখে সার্চ করে দেবেন। এবার প্রথমে যে লেখা দেখতে পাচ্ছেন Rose Valley asset disposal committee লেখা, এই লেখাতে আপনি ক্লিক করে দেবেন। এটাই হচ্ছে রোজ ভ্যালির অফিসিয়াল ওয়েবসাইট। তো আপনি যদি এখনও পর্যন্ত রোজ ভ্যালি টাকা ফেরতের জন্য আবেদন করেননি, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিওটি দেখে কিভাবে রোজ ভ্যালি টাকা ফেরতের জন্য আবেদন করতে হয় সেই ভিডিওটি আপনি দেখে নিজে নিজেই করে দিতে পারবেন। রোজ ভ্যালি যে পেমেন্ট লিস্ট দিয়েছে সেই পেমেন্ট লিস্ট দেখার জন্য উপরে লেখা দেখতে পাচ্ছেন নিউজ অ্যান্ড নোটিশ লেখা, এই লেখাতে ক্লিক করে দেবেন। এবার এইখানে অনেকগুলি পিডিএফ দেখতে পাচ্ছেন। তো সর্বশেষ যে পেমেন্টটি করেছে সেটা হচ্ছে 2025 সালের জানুয়ারি মাসের 16 তারিখে, যেটা কয়েক মাস আগেই দিয়েছে। সেই পিডিএফটি দেখার জন্য এই পারে দেখতে পাচ্ছেন ডাউনলোড লেখা, তো এই ডাউনলোডে ক্লিক করে দেবেন। এইবার এইখানে লিস্ট ডাউনলোড হয়ে গিয়েছে। তো প্রথমে নাম চলে এসেছে, এরপরে সার্টিফিকেট নম্বর চলে এসেছে, এবার কত টাকা পেয়েছেন সেটাও চলে এসেছে। কেউ 10,000 পেয়েছে, 10,200 পেয়েছে, কেউ 2200 পেয়েছে। তো আপনি য টাকা ইনভেস্ট করেছিলেন তার কিছু টাকা হয়তো বা দিয়েছে। তো এখানে একটি একটি করে মিলিয়ে নেবেন আপনার নাম এইখানে আছে কি নেই। তো প্রথমে নাম আপনি দেখতে পাবেন এবং পাশে সার্টিফিকেট নম্বর আছে, যে সার্টিফিকেট আপনার কাছে আছে সেই সার্টিফিকেট অনুযায়ী মিলিয়ে নেবেন সেটা আপনি কি না। তো কত টাকা পেয়েছেন সেটাও আপনি সাইডে দেখতে পাবেন যে কত টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে। তো এখানে অনেকগুলো পিডিএফ আছে, তো এখানে একটি একটি করে মিলে নেবেন, অনেক পেজ। এখানে আপনার নাম খুঁজতে একটু সমস্যা হতে পারে। যদি এখানে নাম আপনি না পান তাহলে আবারও ব্যাক চলে এসে ওপরে দেখতে পাচ্ছেন ইনভেস্টর লেখা, এইটাতে ক্লিক করে দেবেন। এবার এখানে সার্টিফিকেট নম্বর চাইছে, তো আপনার যে সার্টিফিকেট নম্বর আছে সেই নম্বরটি সঠিকভাবে একটি একটি করে এইখানে বসিয়ে দেবেন। এরপরে নিচে একটি ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটি সঠিকভাবে এইখানে বসিয়ে দেবেন। এই দুটো বসার পর এইখানে সার্চের মতন এইখানে ক্লিক করে দেবেন। এবার এইখানে দেখতে পাচ্ছেন নাম চলে এসেছে, সার্টিফিকেট নম্বর চলে এসেছে এবং কত টাকা আপনি পেমেন্ট পেয়েছেন সেটাও দেখাচ্ছে। এখানে টাকা পেমেন্ট পেয়েছে দেখাচ্ছে। আর ইনভেস্ট করেছিল 20,000 টাকা, সেখানে 9,800 টাকা অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে। এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা দিয়ে থাকি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।